হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইসে জমি সহ বাড়ি চাচ্ছিলেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, জমি ক্রয় করতে বা বাড়ি ক্রয় করতে হলে আপনাদের সরজমিনে যেতে হবে। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনই মালিকের নাম্বার বা প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়ির কথা আপনাদেরকে বলছি, যা কিনা অবস্থিত ঢাকা সাভার নামাবাজার থেকে এক কিলোমিটার পশ্চিমে বাড়িটি অবস্থিত, যা কিনা চৌঠাল এলাকায়। আমি আবারও বলছি, সাভার নামাবাজার ব্রিজটি পার হয়ে চৌঠাল এলাকায় বাড়িটি অবস্থিত। মূলত এটা কিন্তু ধামরাই থানায় পড়েছে। আর নামাবাজার ব্রিজের এই পার হচ্ছে সাভার আর পশ্চিম পার হচ্ছে ধামরাই। যাই হোক, বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ আড়াই শতাংশ। বাড়িটির জমির পরিমাণ আড়াই শতাংশ। যাদের বাজেট কম, যারা ঢাকার মধ্যে কম প্রাইসে একটু ready বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি নিতে পারেন। বাড়িটিতে রয়েছে তিনটি রুম, একটি টয়লেট, একটি রান্নাঘর। টয়লেট সম্পূর্ণ টাইলস করা। বাড়ির সামনে রয়েছে রাস্তা, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বাড়িটি আপনার জাস্ট শুধু ক্রয় করবেন, নিজেরা থাকবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। অবশ্যই জমির কাগজপত্র ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। জি ভাই, আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য, জি বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা একটা ready বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার ঢাকার মধ্যে, তাও আবার আড়াই শতাংশ জমি সহ।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে মালিক প্রতিনিধি বা মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমি আবারও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। বাড়ির জমির পরিমাণ আড়াই শতক। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি বাড়ি, খুবই সুন্দর মনোরম পরিবেশ। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্যে, যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।